আজ বৃহস্পতিবারের দিনে বা রাতে চুপি চুপি এই দোয়াটি সাতবার পড়ুন, জীবনের সকল গুনাহ মাফ হবে, চিন্তা ও পেরেশানি দূর হবে, দোয়া কবুল হবে, ঋণ পরিশোধ হবে, গায়েবী সাহায্য আসবে, দোয়া কবুল হবে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। বৃহস্পতিবারের দিন এমনই একটি বরকতপূর্ণ দিন যে দিনে আল্লাহ তাআলা আসমানের সকল দরজা উন্মুক্ত করে দেন। সারা পৃথিবীর সমস্ত মানুষের আমল সমূহের রিপোর্ট পেশ করা হয়ে থাকে। বৃহস্পতিবারের দিন এমনই বরকতপূর্ণ একটি দিন যে দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের জন্য, মুমিন মুসলমানদের জন্য বিশেষ নিয়ামত প্রদান করে থাকেন। আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করে থাকেন। বিশেষ করে বরকতপূর্ণ এই দিন শেষ হওয়ার পর যে রাত আসে, এই রাতটি হলো সাপ্তাহিক সকল রাত থেকে শ্রেষ্ঠ রাত। এ রাতে কোনো মুমিন মুসলমান যদি ইন্তেকাল করে মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবরের ফিতনা, কবরের সওয়াল জবাব, কবরের আযাব থেকে নিরাপত্তা দান করবেন। আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দান করবেন। বরকতপূর্ণ এই দিনে এবং বরকতপূর্ণ এই রাতে আমরা প্রত্যেকে গুরুত্ব সহকারে আমাদের সময় সুযোগ অনুপাতে সাধ্য অনুযায়ী প্রত্যেকে নফল ইবাদত বন্দেগী করার জন্য চেষ্টা করব। নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, তাসবিহ তাহলিল পাঠ করব, রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করব। আল্লাহ তাআলা ইহকালীন যত ধরনের কল্যাণ রয়েছে সব কিছু প্রদান করবেন, পরকালীন যত ধরনের কল্যাণ রয়েছে সব কিছু আল্লাহ তাআলা দান করবেন, প্রদান করবেন। অকল্যাণকর বিষয় থেকে আপনাকে আমাকে নিরাপত্তা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। বরকতপূর্ণ এই দিনে ফজরের নামাজ সম্পূর্ণ করার পরে গুরুত্ব সহকারে পবিত্র কালামুল্লাহ শরীফের একশত বারো, একশত তেরো, একশত চোদ্দ নং সূরা, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, বরকতপূর্ণ এই তিনটি সূরা তিনবার তিনবার করে তেলাওয়াত করব, আমল করব, পাঠ করব। উভয় হাতের তালুতে ফু দিয়ে শরীরের যতটুকু অংশ সম্ভব হয় মাসাহ করে নেব। এরপরে বৃহস্পতিবারের দিন জোহরের নামাজ সম্পূর্ণ করার পরে নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে গুনাহ মাফের উদ্দেশ্যে তওবার নিয়তে সাতবার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে গুরুত্ব সহকারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে সাতবার দুরুদ ইব্রাহিম আমল করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এরপরে বরকতপূর্ণ এই দোয়াটি চুপি চুপি আমরা সাতবার আমল করব। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা একিনের সাথে এই দোয়াটি সাতবার পাঠ করবে, আমল করবে, তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতের সকল চিন্তা থেকে, পেরেশানি থেকে, হতাশা থেকে, দুর্দশা থেকে আল্লাহ তাআলা নিরাপদ রাখবেন। আল্লাহ তাআলা তাকে কুদরতিভাবে হেফাজত করবেন। যে ব্যক্তি গুরুত্ব সহকারে বরকতপূর্ণ এই দোয়াটি আমল করবে, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের সকল পেরেশানি দূর করে দিবেন। এই দোয়াটি আমরা সাতবার আমল করার পরে রব্বুল আলামিনের দরবারে নিজের জন্য, পরিবার পরিজনদের জন্য, জীবিতদের জন্য, মৃতদের জন্য, সারা পৃথিবীর সমস্ত মুসলমান নারী পুরুষদের জন্য বিশেষ করে প্রার্থনা করব, দোয়া করব, রোনাজারি করব। আল্লাহ তাআলা দোয়ার বরকতে কঠিন ও জটিল বিপদকে দূর করে দিবেন, দোয়াকে কবুল করবেন। এরপরে বৃহস্পতিবারের দিন আসরের নামাজ সম্পূর্ণ করার পরে গুরুত্ব সহকারে আমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করব, আল্লাহর প্রশংসা বর্ণনা করব, আল্লাহর বরত্বকে স্বীকার করব, আল্লাহর একাত্মবাদকে স্বীকার করব। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এই তাসবিহ তাহলিল তাহমিদগুলো আমল করব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমার জিকির করার জন্য চেষ্টা করব। বিশেষ করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আমল করার পর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার আমল করব। এই কালেমা এমন একটি পাওয়ারফুল কালেমা, কোনো ব্যক্তি যদি ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর গুনাহ করে আর তার ইমানের মধ্যে, একিনের মধ্যে, ইখলাসের মধ্যে বিশ্বাস রাখে যে আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহকে মাফ করে দিবেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দিবেন। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন। তাই আমরা প্রত্যেকে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমারও জিকির করার জন্য চেষ্টা করব। এরপরে বৃহস্পতিবারের দিন মাগরিবের নামাজ সম্পূর্ণ করার পরে আমরা যারা কোরআন পড়তে পারি আমরা সূরাতুল ওয়াকিয়া আমল করব। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। কোনো ব্যক্তি যদি নিয়মিতভাবে প্রত্যেক রাতে সূরাতুল ওয়াকিয়া আমল করে, দারিদ্রতা তার কাছ থেকে দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে কোটি টাকার মালিক বানিয়ে দেবেন, তাকে ধনী এবং সুখী বানিয়ে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গায়েবী রিজিক প্রদান করবেন। তার অভাব, অনটল, দুঃখ, কষ্ট, চিন্তা, পেরেশানি, হতাশা, দুর্দশা সব কিছু আল্লাহ তাআলা পূরণ করে দেবেন, তার পেরেশানি মুক্ত হয়ে যাবে। তাই আমরা গুরুত্ব সহকারে সূরাতুল ওয়াকিয়ার আমল করব। এরপরে বৃহস্পতিবার রাতে বিশেষ করে এশারের নামাজ সম্পূর্ণ করার পর একশত দানা বিশিষ্ট একটি তাসবিহ হাতে নিয়ে রসুলের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে এই দুরুদের আমল করব একশতবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। কেউ ব্যক্তি যদি রসুলের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে এই দুরুদের আমল নিয়মিতভাবে করতে পারবে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে কোটি টাকার মালিক বানিয়ে দেবেন, তাকে ধনী এবং সুখী বানিয়ে দেবেন। আল্লাহ তাআলা তার সকল পেরেশানিকে দূর করে দেবেন, পাহাড় পরিমাণ গুনাহকে মাফ করে দেবেন। এই দুরুদের আমল অবশ্যই আমরা করব। পরিবার পরিজনদেরকে আমল করার ব্যাপারে উৎসাহ প্রদান করব। ফ্যামিলির প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের যারাই রয়েছে, প্রত্যেকেই যদি দৈনন্দিন দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, হালাল হারামকে বেঁচে চলার জন্য চেষ্টা করে, অধিক পরিমাণে ইস্তিগফারের আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যার ব্যাপারে তার কোনো কল্পনাও ছিল না, ধারণাও ছিল না, ইচ্ছাও ছিল না। আল্লাহ।